ম্যাচটা নিয়ে হাজাও।
দাঁড়াও,
আরে আমি করুম এটা,
করবে তো জানি, আমি ছিড়মু। আপনাদেরকে দেখাবো চিপস নাকি আগুন ধরে। হুম হুম, এত পরিমাণ শক্ত যে ছিঁড়তেও পারি না।
তোমার দাঁত এমনি নাই।
এই যে পেরেছি, I am সফল।
আচ্ছা আচ্ছা, তুমি এখন ম্যাচটা নিয়ে আসো, তুমি আমার ভিডিও করবা।
আমি এক আমি একটা খাইয়া দেখি।
তুমি ম্যাচটা নিয়ে আসো, ওই যে ম্যাচ, ওই যে ম্যাচ
এখানে নামো, এখানে নামো,
দেখা যায় নাকি? আমার সহ করো।
দেখি এখন কি হয়। অমনে না, অমনে না, ভাঙ্গো ভাঙ্গো, চিপসটা ফাঁকি করো।
Is this lighter? হ্যাঁ, কেন ফাঁকি করুম কে? এমনি ধরামু। ফ্যান অফ করে দেবো তো। এটা তো লাই ই নাই, গ্যাস নাই।
বাতাসের কারণে আমাদের
না না, গ্যাস নাই, এটার গ্যাস নাই, এটার অন্যটা লাগবো। আঙ্কেল, এর মধ্যে গ্যাস নাই, এটা কিন্তু ধরে না, অন্যটা নাই। চিপসে আগুন ধরে কিনা সেটা একটু ট্রাই করতাম, ভিডিও করতেছি।
গ্যাস না হলে গ্যাস
হান্ড্রেড পার্সেন্ট
এর এটা তো আগুন ধরতেছে না, অন্যটা নাই। আর অন্যটা দাও তো, গ্যাসের ম্যাচটা দাও তো বন্ধু। আরে ভিডিও অনেকক্ষণ পুষ দাও মিয়া, পুষ লেখা আছে তো। ওই যে দিছে দিছে।
বড় করি করি না, এটা সম্ভব না।
এই মিয়া আগুন ধরে।
চর্বি দেয় বোকা ধরবো না মানে।
হ্যাঁ, what is this? আমরা কি খাচ্ছি? ওরে আল্লাহ, কি খাই আমরা ভাই? এইভাবে করে বোকা বানাচ্ছে সবাইকে।
আমি মাংস খাবো, আমি ডাইনা খাই,
তুমিও এই যে খাচ্ছে, দেখছেন?
আমি খাদক,
আল্লাহ, যতই আগুন ধরিক মানুষ খাওয়া বন্ধ করবে না।
ডাইনা খাই,
চিপস পুরাইলাম।
না, যত আগুন ধরিক ঠিক আছে, মানুষ খাওয়া বন্ধ করবে না। যত আগুন ধরিক মানুষ খাওয়া বন্ধ করবে না।
দাও আমাকে দুইটা দাও।
এই লো, যত আগুন ধরিক মানুষ খাওয়া বন্ধ করবে না।
সেই মজা।
চিপসে যতই আগুন ধরিক।
তুমি আবার খাওয়া নষ্ট জিনিস, তুমি খাও না, এটা পারবে না খাইতে।